রেস্টুরেন্টের মুগ ডাল কেন এত টেস্টি হয় এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের জানা নেই। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে মুগ ডাল রান্নার রেসিপি। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি প্রথমে একটা কড়াই দিয়ে নিচ্ছি। এই কড়াইটাতেই কিন্তু আমি এই মুগ ডালটা রান্না করব। আর মুগ ডালটা আমি পানি থেকে ছেঁকে তারপর কড়াইয়ে দিচ্ছি। এবার এই মুগ ডালটা আমি কিভাবে রান্নার জন্য রেডি করে নেব সেটাই দেখতে থাকুন। প্রথমে আমি দিয়ে নিচ্ছি চারটা বড় বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এভাবে রিং করে কেটে নিয়েছি। আর এই মুগ ডাল রান্নার জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। দিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাতটার মতো কাঁচামরিচ চেরা। এখানে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা। এখন দিয়ে নেব আমি তিন থেকে চার টেবিল চামচের মতো সরিষার তেল। সবগুলো উপকরণকে আমি স্পেশলারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মেশাতে পারেন। আর যাদের মরিচে হাত দিলে হাত চলে তারা অবশ্যই স্পেশলার দিয়ে মিশিয়ে নেবেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। কথা বলতে বলতে কিন্তু আমি মুগ ডালটা সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে কড়াইটা চুলায় বসিয়ে নিয়েছি। আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম। এখন এই মুগ ডালটাকে আমি কষিয়ে নেব। এভাবে যদি মুগ ডাল রান্না করা যায় তার টেস্ট কিন্তু হয় দুর্দান্ত, একেবারে কিন্তু রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে মুগ ডালের এই রেসিপিটা। চুলার জাল মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু এই মুগ ডালটা কষিয়ে নিতে হবে। আর এখনই মুগ ডাল থেকে খুব দারুণ একটা স্মেল আসতেছে। মুগ ডাল কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, যেহেতু কড়াইয়ের সাথে হালকা হালকাভাবে লেগে যাচ্ছে তখনই বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব ডাল সিদ্ধ হওয়া পরিমাণ পানি। আর পানিটা অবশ্যই কিন্তু একটু গরম পানি হতে হবে। যে কোনো ডাল রান্নার জন্য যদি গরম পানি দেওয়া যায় তাতে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি দুইটা তেজপাতা। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপর আমি কিন্তু এই মুগ ডালটা সিদ্ধ করে নেব।
এভাবে যদি মুগ ডাল রান্না করা যায়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে খেতে। আমরা অনেকেই অনেকভাবে মুগ ডাল রান্না করে থাকি, তবে আমার রেসিপি ফলো করে কেউ কখনো ট্রাই করেছেন কি না অবশ্যই কিন্তু এটা জানাবেন। মুগ ডালটা খুব দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু একেবারেই গলিয়ে ফেলা যাবে না, একটু গোটা থাকবে। এই ডাল রান্নার জন্য কিন্তু এখনও প্রো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে আমি দেখাইনি, অবশ্যই কিছু টিপস বাকি আছে। আশা করি রেসিপিটার সাথেই থাকবেন, আর তাহলে কিন্তু দেখে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট মুগ ডাল রান্নার রেসিপিটা। অন্য সাইডে আমি ফ্রাই প্যানে সরিষার তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এবার এই পেঁয়াজ এবং সরিষার তেল আমি এটা এই ডালের মধ্যে দিয়ে নেব। তারপর খুব ভালোভাবে আমি ডালের সাথে মিশিয়ে নেব। আপনারা যতভাবে বাসাতে মুগ ডাল রান্না করেছেন, তবে আমার এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু বারবার এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এখন পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে তারপর কিছু ধনিয়া পাতা কুচি এই ডালের উপর দিয়ে নেব। ধনিয়া পাতা কুচিটা দিলে যেমন একটা স্মেল বের হবে, ঠিক টেস্টও কিন্তু বেড়ে যাবে। ধনিয়া পাতাটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এই ডালটা রান্না করে নেব। মুগ ডালের এই দুর্দান্ত রেসিপি আপনারা কিন্তু মিস করবেন না। আজই বাসাতে ট্রাই করে দেখুন কতটা টেস্টি এবং লোভনীয় হয়। এখানে আর কোনো রকম পানি দেওয়া যাবে না, যেহেতু এটা ভুনা হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি পাঁচ মিনিটের মতো চুলা অফ করে এটা রেখে দেব। পাঁচ মিনিট পর আমি সার্ভিং বলে পরিবেশন করে নেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি চুলা থেকে কিন্তু নামিয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। মুগ ডালের এই রেসিপি আপনারা যারা এখনও বাসাতে ট্রাই করেননি তারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কালারটা যেমন দারুণ হয়েছিল, টেস্টও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এতক্ষণ যারা যারা আমার রেসিপিটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর যদি আমার কাছে আপনাদের কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.